এই সরকার দাঁড়িয়ে আছে এই মুসলমানদের অবদানে, আর সেই মুসলমানদের নিয়ে ফুটবল খেলবে, এ হতে পারে না। আমি তোহা সিদ্দিকীকে খাসির বিরিয়ানি খাওয়াবে, মুরগির বিরিয়ানি খাওয়াবে, চাপ খাওয়াবে, রিজালা খাওয়াবে, আর আমার পাশে আমার এক মুসলমান ভাইয়ের গলায় পা দিয়ে ডলবে।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও ব্রেকিং news সোশ্যাল মিডিয়ায় রীতিমধ্যে ভাইরাল, যে রাজ্য সরকার তিনি মুসলিম ভোটে গদিতে বসে আছে এবং রাজ্য সরকার সেখানে মুসলিমরা কিন্তু বঞ্চিত আছে। এই যে বিস্ফোরক মন্তব্য করেছে সে তোহা সিদ্দিকী, তিনি তোহা সিদ্দিকী এই মন্তব্যের পর একেবারে সোশ্যাল মিডিয়ায় রীতিমধ্যে ভিডিও ভাইরাল। আর এই নিয়ে কিন্তু একেবারে তৃণমূল কংগ্রেসের ডাবর নেতা আলাউদ্দিন মোল্লা মহাশয় তিনি একেবারে হুঁশিয়ারি দিলেন। তিনি বলছেন কোন দিকে মুসলিমরা বঞ্চিত আছে, তাই নিয়ে একেবারে তথ্য তুলে ধরলেন এবং কি বলছেন আমাদের ক্যামেরার মুখোমুখি আপনাদের শোনাবো।
তোহা সিদ্দিকী যে কথাটা বলছে সম্পূর্ণ একটা ফেক কথা বলছে, ওনার ব্যক্তিগত কথা এটা। আজকের এই রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যেরকম হিন্দু ভাই বোন দেখছে, ঠিক পাশাপাশি মুসলিম ভাই বোনদের সমান চোখে দেখছে। তার কিছু উদাহরণ আমি আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি জানাতে চাই। প্রথমত যেটা তো আমাদের ফুরফুরা শরীফের তোহা হুজুর সাহেব মুসলিম ভাইদের বা মুসলিম ভাই বোনেদের যেভাবে উস্কানি দিচ্ছে উনি, এই যে পুজোর যে 1,10,000 টাকা নিয়ে, এটা কিন্তু সভ্য সমাজে এটা বলা যায় না। আজকের উনি যদি না জানে, উনি একটু খোঁজ নিয়ে দেখুক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক আগে থেকে ইমাম ভাতা দিচ্ছে। আমাদের ভাঁড় 1 নম্বর ব্লকে, দক্ষিণ চব্বিশ জেলার মধ্যে ভাঁড় 1 নম্বর ব্লকে আমি একটা ব্লকের একটা হিসাব দিচ্ছি আপনাদের সামনে। 156খানা এখানে মসজিদ আছে, সেখানে ইমাম এবং মুয়াজ্জিনরা পয়সা পায়। ইমাম পায় 3500, মুয়াজ্জিন পায় 1500, মোট 5000 টাকা করে প্রতি মাসে পায়। এক বছরে একটা মসজিদ 60,000 টাকা পায়। তাহলে এক বছরে যদি 156টা মসজিদের টাকা দেয় এই সরকার, তাহলে দেখা যাচ্ছে 60,000 ইন্টু 156, 93,60,000 টাকা আমাদের ইমাম মুয়াজ্জিনরা পাচ্ছে। পাশাপাশি আমাদের হিন্দু ভাই বোনেরা যে পুজো করে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাদেরকে বঞ্চিত করেননি, তাদেরকে 1,10,000 টাকা করে দিচ্ছে। ভাঁড় 1 নম্বর ব্লকে মোট 84টা পুজো এবছরে সরকার থেকে টাকা দিয়েছে। 1,10,000 ইন্টু 84, তাহলে 92,40,000 টাকা আমার হিন্দু ভাইয়েরা পেয়েছে। এখানে কাঁচা দেওয়া তো কিছু নেই, উস্কানি তো কিছু নেই। এখানে আরও আমাদের মুসলিম আমাদের ইমাম মুয়াজ্জিনরা আরও 1,20,000 টাকার বেশি পেয়ে রয়েছে। এইভাবে মানুষকে উস্কানি দিয়ে নিজে কোনো বড় হতে পারবে না। এবং এই সরকার সমদৃষ্টিভঙ্গিতে হিন্দু এবং মুসলমানদের দেখে যাচ্ছে। কিছু আমি উদাহরণ দিচ্ছি। আমাদের এই সরকার কন্যাশ্রী চালু করেছিল, যে কন্যাশ্রী হিন্দু বোনেরা পাচ্ছে, সেই কন্যাশ্রী আমার মুসলিম বোনেরাও পাচ্ছে। রূপশ্রী যে হিন্দু মেয়েদের বিয়ের সময় পাচ্ছে, পাশাপাশি মুসলিম আমার বোনেদের বিয়ের টাকা রূপশ্রী তারাও পাচ্ছে 25,000 টাকা করে। কৃষক বন্ধু যেমন হিন্দু ভাইয়েরা পাচ্ছে, পাশাপাশি মুসলিম ভাইয়েরা পাচ্ছে, একর প্রতি 10,000 টাকা তারা পাচ্ছে, একর প্রতি 10,000 মুসলিমরা পাচ্ছে। এইরকম বহু প্রকল্প, যেমন স্বাস্থ্যসাথী, যেটা 5 লক্ষ টাকার স্বাস্থ্য সাথীর উপকার পায় মানুষের, সেখানে হিন্দুরা যেমন পাচ্ছে, মুসলিমরা তেমন পাচ্ছে। এরকম বলতে গেলে এখন আধ ঘন্টা সময় লাগবে। আমি অনুরোধ করব ওই হুজুর সাহেবের কাছে যে হিন্দুরা এক্সট্রা বেশি কোন জিনিস পাচ্ছে ওনাকে এটা বলতে হবে। বলতে না বললে না পারলে আমি বলবো উনি মুসলিমদের মিথ্যা ভুল পথে পরিচালিত করছে এবং মুসলিমদের বিপদের দিকে ঠেলে দিচ্ছে উনি। যে সরকার খাওয়াচ্ছে আমাদের, যে সরকার দেখছে আমাদের, সেই সরকার দুর্নাম যে করে সে কিন্তু নিজেই কিন্তু নিজেকে বড় জাহির করা যায় না। তাই উনি ধর্মের নাম করে এতদিন সমস্ত মুসলিম সমাজের ধর্মগুরু সেজেছিল, কিন্তু এখন দেখছি যে ওনার কথা কেউ পাত্তা দেয় না। যেমন আমাদের ইসলাম প্রচার করার জন্য তাবলিগ জামাত, তারা প্রতি মসজিদে মসজিদে গিয়ে ইসলাম প্রচার করে বিনা পয়সায়। জমিয়ত উলামা হিন্দ তারা ইসলাম প্রচার করে, আজান গাছি তারা ইসলাম প্রচার করে, হাতিয়াড়া তারা ইসলাম প্রচার করে, অর্থের বিনিময়ে নয়, আল্লাহর নবীর আদেশ তারা পালন করে। আর উনি করছে কি, মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করে। ওনার কথা ফুরফুরা শরীফের সমস্ত মানুষ কিন্তু শোনে না। উনি আজকের ফুরফুরা শরীফের বড় ধর্মগুরু হয়ে বসে আছে, ওনার কথা কিন্তু ফুরফুরা শরীফের সমস্ত মানুষ শোনে না। যদি ওনার কথা শুনতো তাহলে ওনার দুটো ভাইপো এই সরকারের বিরুদ্ধে আলাদা দল গঠন করতো না। বর্তমানে তিনিও সেই দলে সামিল হয়েছে, কেননা ওনার আর পাশে লোক নেই, এখন ভাইপোই ভরসা, তাই ভাইপোর গুণগান গেয়ে যাচ্ছে। এই 2021 সালে ভাইপোর বিরুদ্ধে যে বিষোদগার করেছিল, সে বিষোদগার গেল কোথায়?